নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আপনাদের কাছে এই মুহূর্তে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা দেখাবার জন্য আমার মন চাইছিল না, কারণ এত নিকৃষ্ট একটি বিষয় যে বিষয়টা আমি দেখাতে চাইছিলাম না, কিন্তু আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনাদের কাছে শেয়ার করাটা আমার প্রথম কাজ, তাই আমি এই ভিডিওটা নিয়ে চলে এলাম। এখন এই ভিডিওতে যাওয়ার আগে আমি একটা কথা শুধু আপনাদের বলি, যে এর আগেও আমি বলেছি, আজকেও বলছি যে আমি কিন্তু নিরপেক্ষ নই এবং পরিষ্কারভাবে বলি আমি বামপন্থার পক্ষে। বামপন্থী নীতিতে আমি বিশ্বাস করি, পাশাপাশি আরও একটি নীতিতে বিশ্বাস করি, সেটা হচ্ছে অন্যায়কে অন্যায় বলা, ন্যায়কে ন্যায় বলা, যেটা অন্যায় তার বিরোধিতা করা। আজকে আমি আপনাদের একটা ছবি দেখাবো, যে ছবিটা ABP Ananda র নামে চালানো হয়েছে। কেন নামে চালানো হয়েছে সে প্রশ্নে আমি আপনাদের কাছে আসছি পরে। আগে ছবিটা একটু দেখুন। ছবিতে দেখা যাচ্ছে যে BJP র একজন নেতা, আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি, একদিকে কেয়া পাল BJP র একজন মহিলা নেত্রী, আর একদিকে সে সন্দেশখালির প্রতিবাদী মুখ, যিনি পরবর্তীকালে BJP র প্রার্থীও হয়েছিলেন, রেখা পাত্র। এরা একটা বিছানার মধ্যে শুয়ে আছে। তৃণমূল দল এমনি চোর চোট্টা চিটিংবাজ তোলাবাজিতে ভর্তি, এটা আমরা জানি, কিন্তু তৃণমূল দল এতটা নোংরামো করতে পারে, এতটা নিচে নামতে পারে, সেটা আমি ভেবে উঠতে পারছি না। আজকে এই যে ছবিটা দেখানো হয়েছে, এই ছবিটা পোস্ট করেছেন মূলত শ্রীকৃষ্ণ পাল বলে এক, কি বলবো, ভদ্রলোক বলতে আমার খুব দ্বিধা হচ্ছে, শ্রীকৃষ্ণ পাল বলে একজন ক্রিমিনাল, আমি ক্রিমিনালই বলবো, কারণ এটা একটা ক্রাইম। এআই দিয়ে এই ছবিটা বানানো হয়েছে। যদিও ABP Ananda পরবর্তীকালে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিটিকে ফেক বলেছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ ABP Ananda কে। বাংলার মা বোনেদের ইজ্জত রক্ষার জন্য আজকে আমাদের সকলকে একটু সচেষ্ট হতে হবে।
এই যে শ্রীকৃষ্ণ পাল, এর প্রোফাইলে গিয়ে দেখা যায় যে ইনি হচ্ছেন ডিজিটাল যোদ্ধা। এই ডিজিটাল যোদ্ধাটা তো কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন এবং ডিজিটাল যোদ্ধারা মাঠে নেবে এই ধরনের যে কাজ করবেন, এটা কি কখনো বিশ্বাস করা যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া বা তার জ্ঞাতসারে ছাড়া এই ধরনের একটি ছবি ABP Ananda র নাম দিয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে? আজকে এই বিষয়ে শুধু নতুন নয়, আমি আপনাদের আর একটা ছবির কথা মনে করিয়ে দিই, ছবিটি দেখাই। সেটা হলো সর্বজন শ্রদ্ধেয় নেতা, বামপন্থী আন্দোলনের পুরোধা, বরিষ্ঠ মানুষ বিমান বসু, আশির ওপরে যার বয়স, আর সেই cpim দলের যিনি যুবনেত্রী, বর্তমানে সেন্ট্রাল কমিটির মেম্বার পার্টির, সেই মীনাক্ষী মুখার্জিকে নিয়ে, বিমান বসুকে নিয়ে একটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই ছবিটিও কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হয়েছিল। সেটা হচ্ছে যে মীনাক্ষী মুখার্জি আজিব বলছেন বিমান বসুকে যে বিমানদা চলুন পাশের ঘরে গিয়ে লেলিনটা পড়ি। এই হচ্ছে ওদের রুচি, তৃণমূল কংগ্রেসের রুচি হচ্ছে এই ধরনের। bjp নেতা নেত্রীদের খাটে শুইয়ে দিয়েছেন এআই করে, আবার বিমান বসু এবং মীনাক্ষী মুখার্জির ছবিটাকে ফটোশপ করে সেটাও পোস্ট করা হয়েছিল, তখন তার প্রতিবাদ হয়েছিল। আজকেও আমি যে গলায় বিমান বসুর বিরুদ্ধে এই চক্রান্তের প্রতিবাদ করেছিলাম, আমি সেই একই গলায় আমি এই bjp র নেতা নেত্রীদের বিরুদ্ধে এই ধরনের একটা অশ্লীল ছবি ABP Ananda র নাম দিয়ে, যে ABP Ananda আবারও বলছি যে পরবর্তীকালে ফেক বলে সেই ছবিটাকে দেখিয়ে দিয়েছে। এবং ওই শ্রীকৃষ্ণ পাল, উনি ডিজিটাল যোদ্ধা, ওনার নাম্বার পেয়ে bjp র আইনজীবী নেতা তরুণ জ্যোতি তিওয়ারি তাকে ফোন করেছিল এবং ওই অধমকে ফোন করার পরে অধম কিন্তু একবারের জন্য অস্বীকার করেনি যে ছবিটি তিনি পোস্ট করেননি। এখন এই IT সেলের ব্যাপার, এই IT cell থেকেই এটাকে ভাইরাল করা হয়েছে। এবং সবথেকে বড় কথা, যে আজকে তরুণজ্যোতি তিওয়ারি তাকে ফোনে ধরে কি বলেছেন, তার সঙ্গে কি কথোপকথন হয়েছে, সেটা একবার আমরা শুনে নিই।
হ্যালো,
হ্যাঁ, শ্রীকৃষ্ণ পাল বলছেন?
হ্যাঁ বলুন।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কোথায় থাকেন আপনি?
আমি বর্ণও থাকি গো দাদা।
বরানগর থাকেন?
হ্যাঁ,
বরানগরে কোথায়?
বর্ণ উনিশশো পনেরো ওয়ার্ড।
ফেসবুকে পোস্ট করেন, দেখে করেন না না দেখে করেন?
কেন,
জিজ্ঞেস করছি।
কোন পোস্টার দাদা?
ফেসবুকে পোস্ট কি দেখে করেন না না দেখে করেন?
দেখে করি না দেখে করি বুঝতে পারলাম না।
আমার নাম তরুণ জ্যোতি তিওয়ারি। আপনি কি পোস্ট করেছেন জানেন?
কি করেছি?
ওটা রেখা পাত্র তরুণ জ্যোতি তিওয়ারি নামে ওরকম একটা এআই পোস্ট করেছেন কেন?
হ্যাঁ,
এআই পোস্ট করেছেন কেন?
কেন যখন আপনি আপনারা যখন করেন তখন কোনো অসুবিধা হয় না?
খুঁজে বের করে ভাই, নাম্বার পেয়ে গেছি তখন তোকে খুঁজে বের করতেও টাইম লাগবে না।
হ্যাঁ, কি হয়েছে তাহলে, অসুবিধা কি আছে?
ও নাম্বার বের করেছি, খুঁজে বের করতেও টাইম লাগবে না। এআই পোস্ট করা দুটো মহিলা, একটা এসসি মহিলা, তার মধ্যে একটা এসসি মহিলার নামে উল্টোপাল্টা, তুই কোন বাপ তোকে বাঁচায় আমি দেখছি।
হ্যাঁ, অসুবিধা কোনো হ্যাঁ হ্যাঁ।
তো আজকে সুতরাং মেয়েরা শুধু রাস্তায় শ্লীলতাহানি, ধর্ষণ এই ভয়ই নেই, আজকে আমার আপনার ঘরের মেয়েরা তারা প্রত্যেকেই কম বেশি সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত। তাদের কোনো ছবি নিয়ে অন্য কারুর সঙ্গে মিশিয়ে এই ধরনের এআই এর ছবি করা তৃণমূলের কাছে জলভাত। এদের রুচিতে বাঁধে না, এদের কালচারে বাঁধে না, এরা এই ধরনের কাজ করতে পারে। আর যে কথাটা বলে আমি শেষ করব সেটা হচ্ছে, যারা বিশেষ করে বিরোধী নেতা এবং নেত্রী রাজনীতিতে যখন পেরে উঠছে না, যখন পায়ের তলার মাটিটা ক্রমশ হালকা হচ্ছে তৃণমূলের, একদিকে যেমন গুন্ডা বদমাশ লেলিয়ে দিয়ে বিরোধীদের শায়েস্তা করার চেষ্টা করা হচ্ছে, পাশাপাশি এই ধরনের কেচ্ছামূলক ছবি দিয়ে মিথ্যা করে বানিয়ে এইটাও প্রচার করে তৃণমূল বিরোধী দলের যারা সদস্য সদস্যা, নিচুতলার কর্মী, তাদেরও মনোবলটা ভেঙে দেওয়ার চেষ্টা করছে। আমি বলবো BJP, cpm সহ যত বিরোধী দল আছে তাদের এই বিষয়টায় একটু সতর্ক থাকা এবং পুলিশ এ ব্যাপারে নিজের উদ্যোগে কিছু করবে না। আমি BJP নেতাদের সঙ্গে কথা বলেছি, তারা আইনানুগ পথে যাচ্ছে, পুলিশকে জানানো হয়েছে। দেখুন, এই ছবি যদি আজকে তৃণমূলের কোনো নেতা নেত্রীকে নিয়ে হতো, এতক্ষণে সেই ব্যক্তিকে কিন্তু শ্রীঘরে থাকতে হতো। কিন্তু অদ্ভুত ব্যাপার, এক্ষেত্রে পুলিশ কোনো উদ্যোগ নেয়নি।
লালবাজারের সাইবার ক্রাইমে জানানো হয়েছে, এটা নিয়ে মামলা হবে। সুতরাং আমি যারা এই ধরনের ছবি ছড়াচ্ছেন তাদেরকে আমার কোনো বারণ করার অধিকার নেই, কারণ তাদের যে নিম্ন কালচার, সেই কালচার ছেড়ে তারা বেরিয়ে আসতে পারবেন না। একটা দল লুম্পেনদের হাতে চলে গেলে যা হয় তাই হয়েছে তৃণমূলের। আমি শুধু অনুরোধ করব, বিরোধী যারা নেতানেত্রী আছেন, বিরোধী যারা কর্মী আছেন, তারা কিন্তু এই ব্যাপারে একটু সজাগ থাকবেন। এই বিষয়টাকে নিয়ে সোজাসুজি থানায় গিয়ে অভিযোগ দায়ের করে থানা যদি কোনো ব্যবস্থা না নেয়, ইনঅ্যাকশন অফ পুলিশ করে কোর্টে এদেরকে টানতে হবে। আদালতের বিচার মানুষের পক্ষেই যায়। আদালতের বিচার এর আগেও দেখিয়ে দিয়েছে যে সমস্ত দুর্নীতির বিরুদ্ধে আদালত শাস্তি প্রদান করেছে। তাই এক্ষেত্রেও আমার ধারণা যে আদালত নিশ্চয়ই ব্যবস্থা নেবেন। সাধু সাবধান, যত নির্বাচন আসবে আপনাদের সাবধান থাকার অনুরোধ করে আমার বক্তব্য আজকে শেষ করছি। নমস্কার।